মেয়ের বাড়িতে ডাক্তার দেখানোর জন্য যাওয়ার পরই বাড়ি ফাঁকা দেখে চোরেদের তাণ্ডব। নগদ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সহ বেশ কিছু আরও গুরুত্বপূর্ণ জিনিস হাতিয়ে চম্পট চোরেদের। গতকাল বিকেলের পর বাড়ির দরজা খোলা দেখে প্রতিবেশীদের দ্বারা খবর পেয়ে জানতে পারেন পূর্বস্থলী থানার অন্তর্গত পলাশফুলি শিলপাড়া এলাকার সন্ধ্যা দে নামে ওই মহিলা। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন রাতে, আর শনিবার বাড়ি এসে তার পুরো বিষয়টি সামনে আসে। জানা গিয়েছে, সোদপুরে মেয়ের বাড়িতে ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলেন তিনি, আর এমন সময় চোরেরা ফাঁড়ি ফাঁকা পেয়ে সমস্ত পয়সা সহ হাতিয়ে চম্পট দেয়। পুরো বিষয়টি পূর্বস্থলী থানায় অভিযোগ আকারে জানিয়েছেন পলাশফুলি শিলপাড়া এলাকার বাসিন্দা সন্ধ্যা দে।
চুরি গেছে আর কি জানলেন আপনি?
আমার পরশু দিন চুরি গেছে। আমাকে কালকে সন্ধ্যের সময় আমাকে এই পাড়ার পাশের বাড়ি ওরা ফোন করে জানায়,
কি জে- জানতে পারলেন আপনি?
ওই যে বলছে তুমি দরজা খুলে দিয়ে চলে গেছো কেন? হ্যাঁ, আমি বললাম না আমি দরজা খুলে যাইনি, আমি দরজা দিয়ে কয় না তোমার ঘরের দরজা খোলা রয়েছে।
যে আজকে বাড়ি এসে কি দেখলেন?
বাড়িতে এসে খোলা খোলা রয়েছে, কাপড় চোপড় সারা ঘর ছিটানো, কাপড় নেয় নাই, নিয়েছে আমার পিতলের কলসি, আমার একটা ঘটের সব দশ টাকা কয়েন, বড় ঘট, ওই যে বড় ঘট, সব দশ টাকা কয়েন ছিল, একবার ঠাসা ঘরটা ভাঙানি। কারণ মেয়েকে শুধু বলছি আয় আয়, মেয়ে বলছে কদিন পর যাবো কদিন পর যাবো, আমি বললাম থুইয়ে ব্যাংকে থুইয়ে আসি। আর আমার ওখানে তাও আইডিয়া করে অত বলতে পারবো না, ওটা পুরোটা হলে কত হবে আইডিয়া করে আপনারাই বলতে পারবেন, দেখেন আবার পুরো ঘর বড় ঘর।
কত টাকা হবে তাও এখানে? মানে আনুমানিক কত টাকা হতে পারে আপনার চুরি গেছে?
হ্যাঁ, তাও ওখানে তো আইডিয়া করতে চল্লিশ হাজার টাকা তো হবেই।
আর কি চুরি গেছে?
আর আমার ক্যাশ সব পাঁচশো টাকার নোট আমার শাড়ির ভাজে ভাজে ছিল। হ্যাঁ
তো পু- পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, শাড়িগুলো ওরা দেখে গিয়েছে, ঘর দেখেছে, তারপর ফটো তুলে নিয়ে
ফটো তুলে নিয়ে গেছে।
হুম।
গেছে। হ্যাঁ, বলেছে অসুবিধে নেই, আমরা নিশ্চয়ই একটু ব্যবস্থা করার চেষ্টা করব।
এই যে আহ, চুরিটা গেছে, এতে কতটা আতঙ্কিত আপনারা?
আমার মানে আমার একটা অঙ্গ, আমাকে মা বললাম তো আমার শরীরে একটু রক্ত নিয়ে চলে যেত, আমার তার তো আফসোস ছিল না, তো আমি জানি আমার যে কি গিয়েছে।
একলা থাকে, আতঙ্ক তো হয়।
আপনি মেয়ের বাড়ি বেড়াতে গেছিলেন?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাতে
বেড়াতে না,
আচ্ছা,
গিয়েছিলাম, আমি
কাগজপত্র আমাদের আছে, প্রেসক্রিপশন আছে,
ডকুমেন্ট আছে যে কি করতে গিয়েছি।
কবে ডাক্তার দেখিয়েছি সব।
আমি বেড়াতে যাই না, কোথাও যাই না, আমি বাড়িতে একাই থাকি।
আপনি একা থাকতেন বাড়ি বাড়িতে?
আমার বাবা ছ মাস আগে মারা গেছে।
আমার স্বামী এই অঘ্রাণ মাসে আঠাশ তারিখে মারা গিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা দে, আমার স্বামী।